হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা চলে আসছি দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে। তো আজকে আমাদের শোরুমের মধ্যে নতুন ভার্সনের মধ্যে আপনাদের জন্য আমরা একটা নিউ ভার্সন প্রোডাক্ট চলে আসছে। তো সেটিংয়ের পরেই আপনাদেরকে অ্যাট ফার্স্ট আপনাদেরকে প্রথমেই আপনাদের জন্য ভিডিওটা করা হচ্ছে। তো আমাদের এই ভার্সনের মধ্যে নতুন আপডেট যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা সাথে থেকে দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন আসলে যে এখানে কি কি আপডেটের সাইকেল আমাদের শোরুমে চলে আসছে। তো আজকে আমাদের এই সাইকেলের মধ্যে আমরা আপনাদেরকে ভিডিওটা করব। তার ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা নতুন আপডেটের অনেক অনেক সাইকেলে চান, তো অবশ্যই যারা পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার সাথে দাম সম্পর্কে আপনারা জানবেন, বডি সম্পর্কে সব কিছু আজকে এই সাইকেলের ডিটেলস আমি বলে দিব, তাহলে আপনারা এটার বিস্তারিত জানতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের দুরন্তর এই নতুন নিউ ভার্সন প্রোডাক্টটার দামই হচ্ছে মিশন 01। এই নতুন মডেলের মধ্যে আমাদের এই যে দেখেন মিশন 01-এর মধ্যে আমাদের নিউ ভার্সন, এই আপডেট ভার্সনের মধ্যে প্রোডাক্ট। কালারটা খুবই সুন্দর আমাদের এটা, আমাদের এই কালারটা হচ্ছে আমাদের অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে মানে সিলভার কালারের মধ্যে এটা খুবই দারুণ একটা চমৎকার একটা প্রোডাক্ট। তো আমাদের দুরন্ত নিউ ভার্সনের প্রোডাক্টগুলি এখন কালার আপডেটের অনেক ধরনের অনেক ডিজাইনের একদম যে এর আগে বিগত আমাদের এই কালারগুলি ছিল না, এখন আমরা পরিবর্তন যে আমাদের যে নিত্য নতুন পরিবর্তনে অনেক ধরনের প্রোডাক্ট চলে আসে। তো সেক্ষেত্রে আমরা আমাদের দুরন্ত সাইকেলের মধ্যে আমাদের আপডেট ভার্সনের মধ্যে এবং কি আপডেট কালারের মধ্যে আমাদের নিয়ে আসা হচ্ছে। তো নিউ প্রত্যেক দিনে প্রত্যেকভাবে বা প্রত্যেক মাসে প্রথমেই আমাদের প্রত্যেক নতুন নতুন কালেকশন আমাদের শোরুমে আসে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন যে কালেকশনগুলি আসে ওগুলি আমরা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে চলুন আমি আজকে আমার এই সাইকেলের কিছু এটার সম্পর্কে বিস্তারিত বলবো। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো হ্যান্ডেলটা সম্পর্কে। হ্যান্ডেলটা কিন্তু এই যে দেখেন, হ্যান্ডেল দিয়ে শুরু করার কারণ হচ্ছে সাইকেলের প্রথম হ্যান্ডেলটা হচ্ছে আগে, তারপর হচ্ছে বডি। তো এই জন্য আমি আগে হ্যান্ডেলটার কথা বলছি। হ্যান্ডেলটা এই যে দেখেন একটু সোজা ধরনের, একটু বাঁকা, হালকা বাঁকা আছে হ্যান্ডেলটা। আর এখনকার হ্যান্ডেল হচ্ছে আপনার মোটামুটি আগে ছিল বড় ধরনের, এখন মোটামুটি আবার মিডিয়ামের মধ্যে চলে আসছে হ্যান্ডেলটা। তো হ্যান্ডেলটা আমাদের যে মেটালের মধ্যে হয়ে থাকে, হ্যান্ডেল সব সময় যে কোনো সাইকেলের আপনার মেটালের মধ্যে হবে, অ্যালুমিনিয়াম হবে না। কারণ অ্যালুমিনিয়ামটা এটা হয় না, কারণ অ্যালুমিনিয়ামটা হইতে গেলে দেখা যাচ্ছে কি পরে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য হ্যান্ডেল আপনার সবসময় মেটালের মধ্যে থাকে। আর এটার স্টিমটা দেখেন, স্টিমটা খুবই একটা দারুণ একটা চমৎকার একটা স্টিম দেওয়া হয়েছে আমাদের দুরন্তর। এই যে দেখেন এটাকে বলা হয় স্টিম। তো স্টিমটা খুবই সুন্দর দারুণ একবার চমৎকার একটা স্টিম দেওয়া আছে। তো সেক্ষেত্রে আবার এই যে নিচে দেখেন আমাদের এই যে সাসপেনশনটাও দেখেন, আমি সাসপেনশনটাও দেখাচ্ছি। সাসপেনশনটা আমাদের খুবই দারুণ একটা। তো এটা যে আপনার লক আনলক দুটোটাই আছে, এই যে লক আনলক দুটোটাই আছে, আপনারা লক করে রাখতে পারবেন। লক করলে আপনি নিচের দিকে সাসপেনশন যাবে না, সবসময় ওপেন রাখার চেষ্টা করবেন, ওপেন থাকবে। তো আমাদের এই যে দেখেন আবার এই যে আমাদের রিম, এই যে রিমটা আমি দেখি, এই যে রিমের মধ্যে কিন্তু আমাদের একটা স্টিকার লাগানো আছে। এটা আমাদের বডির মধ্যে কোনো স্টিকার হয় না, তো রিমের মধ্যে আমাদের স্টিকার হয়, কারণ এখানে কিন্তু আপনাদের ডাইরেক্ট প্রিন্ট করা যায় না। এই যে রিমের মধ্যে দেখছেন, এই রিমগুলির মধ্যে আমাদের দুরন্ত খোদাই করে এরকম করা যায় না, কারণ এখানে এটা সিস্টেমেও করার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে হয় স্টিকার। তো দুরন্ত স্টিকারটা আমাদের এখানে লাগানো আছে। আমাদের এই যে এখানেও আমাদের দুরন্ত লাগানো আছে সাসপেনশনের মধ্যে। তো আমার বডিটা আমি দেখাবো পরে। তো এটা আমাদের এই যে দেখেন রিমটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম, একদম 100% অ্যালুমিনিয়াম ম্যাগনেট সহকারে। আপনারা যদি দেখতে চান দেখাই দেবো নেক্সট ভিডিওতে, ম্যাগনেট সহকারে পরীক্ষাকৃতভাবে আপনারা দেখাই দেবো। আমাদের প্রত্যেকটা সাইকেলের মধ্যে আমাদের এই যে রিমগুলি আছে, রিমগুলি আমাদের অ্যালুমিনিয়াম হয়ে থাকে। তো এই অ্যালুমিনিয়াম সাইকেলের মধ্যে, এই অ্যালুমিনিয়াম রিমের মধ্যে আপনারা যদি পানিতে 6 মাস বা 1 বছর ভিজে রাখেন, তারপর মরিচ টরিচে জং টং কোনো কিছু ধরবে না। তো আর এটা হচ্ছে আমাদের ডিস্ক ব্রেক। ডিস্ক ব্রেকের মধ্যে এই যে দেখেন ডিস্ক ব্রেকের দারুণ একটা ডিস্ক ব্রেক দেওয়া আছে। তো এখন কিন্তু আমাদের ডিস্ক ব্রেকের মধ্যে আপডেট আসছে, তো আমি দেখাবো, এটাও কিন্তু আমাদের আপডেটের মধ্যে। তো সুন্দর একটা দারুণ একটা আমাদের এই যে ডিস্ক ব্রেকের মধ্যে যে এটাকে বলা হয় যে ডিস্ক, আর এটা হচ্ছে আমাদের ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেকের মধ্যে। তো এটা মধ্যে সুন্দর একটা আমাদের কালার, এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর ওইটা আমাদের যে অ্যাশ কালার, যেটা আমাদের যে সিলভার কালার বলা হয়, তো সিলভার কালারের মধ্যে আপনারা ওই কালারটা পাবেন, আমি দেখাবো ওইটাও। তো এটা সুন্দর একটা, এই যে দেখেন সামনে এটার সাইজ হচ্ছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি আমাদের সাইকেলের মধ্যে এটা খুবই চমৎকার একটা সাইকেল। তো এটা সাসপেনশনটা দেখানো হয়েছে। তারপরে আসেন আমরা বডির দিকে চলে যাই। এই যে দেখেন বডি, এই যে বডিটা হচ্ছে আমাদের খোদাই করা, এগুলো কিন্তু খোদাই করা, এগুলি আপনারা সহজে আপনারা যে স্টিকার পাবেন না, সাইকেল একবার 100% একদম দেওয়া আছে। তারপরে এই যে দেখেন আমার এই যে মিশন, এই যে মিশনটা যে লেখা আছে 01, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটা আপনারা হাতে লাগবে, দেখবেন যে যেটা আপনার অরিজিনাল এটা আপনার হাতে লাগবে, তো এটাতে কোনো স্টিকার থাকবে না। তো এটা আমি বলে দিলাম যে আমাদের সিলভার কালারের মধ্যে সুন্দর একটা সাইকেল, 24 ইঞ্চি সাইকেল, 24 ইঞ্চির মধ্যে। এই যে দেখেন আমাদের বডির মধ্যে 1 বছরের গ্যারান্টি আছে। যদি আমাদের এই যে একটা দিয়ে একদম ফ্রগের মধ্যে যদি এই যে দেখেন এই বডির মধ্যে যদি আপনারা এখান থেকে যদি ছুটে যায় 1 বছরের মধ্যে ইচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে আপনারা রিপ্লেস সাইকেল পাবেন, এর আগে আমার ভিডিওতে বলা আছে। তারপর হচ্ছে এই যে দেখেন আমাদের দুরন্ত, এখানে স্টিকার ছাড়া একবারে বডি প্রিন্ট খোদাই করা, একদম একবার খোদাই করার মতো পাবেন। তা আপনার হাতে লাগবে একবারে, আপনি ইচ্ছা করলে আপনি তুলতে পারবেন না। আপনার এই যে দেখেন আমি আপনার নখ দিয়ে খোদাই করার চেষ্টা করছি, কিন্তু আমাদের উঠবে না। তো আপনারা নেওয়ার পর আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে যে আমাদের এই যে বডিটা, এখানে আমার অনেক ধরনের লেখা আছে, তো আপনারা যদি বুঝতে চান তাহলে আপনার ভিডিওটা দেখে বুঝতে পারবেন। আমাদের এই যে দেখেন মেড ইন বাংলাদেশ, আমাদের RFL এর নিজস্ব ব্র্যান্ড। তো প্রোডাক্ট এই যে আমাদের লেখাও আছে এ প্রোডাক্ট অফ RFL, এই যে আমাদের এ প্রোডাক্ট অফ RFL বডির মধ্যে লেখা আছে, আপনার ইচ্ছা করতে পারবেন আপনি দেখতে পারবেন। তো আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব প্রোডাক্ট, এইটা আমাদের 100%। কারণ এই প্রোডাক্টগুলি আমরা কিন্তু এক্সপোর্ট করে থাকি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আপনার ভিডিওটা দেখা যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর বডিটা খুবই সুন্দর একটা দারুণ একদম একদম মাউন্টেড সিস্টেম করা হয়েছে। তো বডিটা খুব আপডেটের মধ্যে আমাদের এই সাইকেলটা মিশন দুরন্ত মিশনের মধ্যে। তো দামও একটু রিজনেবল কম আছে, দামটা সম্পর্কে আমি বলে দিব। তারপরে হচ্ছে আমাদের এই যে আবার আসুন বেবি সেট, বেবি সেটের মধ্যে আমাদের কিন্তু এখন কিন্তু প্রত্যেকটা সাইকেলের মধ্যে যে আমাদের এই যে বেয়ারিং সিস্টেম করা হয়, তো বেয়ারিংটা এখন আসার সম্ভাবনা বেশিই থাকে, কারণ এটা হচ্ছে আপডেট ভার্সন। বেয়ারিংটা সহজে আপনার সমস্যা হয় না, সেক্ষেত্রে আপনার এই সাইকেলগুলো আপনার ভালো থাকে। তারপর হচ্ছে যে আমাদের এই যে দেখেন আপডেটের মধ্যে আগে কিন্তু ছিল এটা ব্রেকটা পিছনের দিকে, এখন কিন্তু আমরা সামনের দিকে চলে আসছে। তো এখন কিন্তু আমাদের আপডেট করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। দিনের সাথে অনেক কিছু পরিবর্তন হয়, তো সেক্ষেত্রে আমাদের সাইকেলেরও সব দিক দিয়ে পরিবর্তন হচ্ছে, আপডেট হচ্ছে সবাই। আর এই যে দেখেন আমাদের সাইকেলের মধ্যে আমাদের লেখা আছে এই যে www.durontobikes.com, আপনার ওয়েবসাইটে যেগুলো দেখতে পারবেন। আমাদের যে দুরন্তর এই যে লোগোগুলো আমাদের সব দেওয়া আছে অরিজিনাল, এখানে কিন্তু স্টিকার প্রিন্ট নেই, বডি প্রিন্ট, এগুলো কিন্তু 100% আপনারা দেখে নেবেন। অরিজিনাল ব্র্যান্ডের যেটা থাকবে আপনার এটা খোদাই করা থাকবে অবশ্যই। আর আমাদের যে রিমের সম্পর্কে আমি এর আগে সামনে বলেছি, সামনে আমার বলা শেষ, তো আমি রিম সম্পর্কে আমি বলে দিয়েছি। তো রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে 24 ইঞ্চি সাইকেল, 24 ইঞ্চি সাইকেলের মধ্যে যারা আপডেট ভার্সন নিতে চান মিশন 01 24 ইঞ্চি গিয়ারের মধ্যে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনার সাইকেলটা নিতে পারবেন আমাদের থেকে। আর এই যে গিয়ারের মধ্যে এই যে দেখেন আমাদের কিন্তু আগে কিন্তু এখানে কিন্তু আপনার ওই যে গিয়ার সেট করার জন্য এখানে কিন্তু আগে এই নাটগুলি ছিল না, তো এখন কিন্তু বর্তমানে নাট দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে আপনি এখানে নাটগুলি দিয়ে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন পরিবর্তন অনেক আপডেট, পরিবর্তনের শেষ হচ্ছে না, কারণ এখন অনেক আপডেট হয়ে আসতেছে। তারপরে হচ্ছে আমাদের গিয়ারের যে চেঞ্জিংয়ের সম্পর্কে যে পিছনে আপনাদের 7টা গিয়ার আর সামনে হচ্ছে 3টা গিয়ার, এটাকে বলা হয় 10 গিয়ারকে বলা হয় 21 স্পিড। 21 স্পিডের মধ্যে আমাদের 24 ইঞ্চি সাইকেলটা খুবই দারুণ একটা চমৎকার প্রোডাক্ট। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য নাম্বার হচ্ছে 01844665310। আবারও বলছি 01844665310। এই নম্বর হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। তারপরে ইমো নাম্বার যদি থাকে, আমি ইমো নাম্বার আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনার ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা। ঢাকা আপনার হচ্ছে সাইনবোর্ডের সাথেই আমাদের শোরুমটা, সাদ্দাম মার্কেট মাতুয়াইল হসপিটালের পাশেই, এক নামে সবাই চিনে আমাদের সাদ্দাম মার্কেট। সাদ্দাম মার্কেটে আসলে আপনারা আমাদের থেকে সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর যারা দেশ বিদেশ থেকে আপনারা আপনার বাচ্চাদেরকে আপনারা গিফট করতে চান, সেক্ষেত্রে আপনারা আমার ভিডিও দেখছেন, তো দেখে যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের বাচ্চাদের জন্য বা আপনাদের জন্য নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা দেশ বিদেশ থেকে তারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং কি সাবস্ক্রাইব করবেন 100%। কারণ প্রতিনিয়ত আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি নতুন নতুন সাইকেলের ভিডিও দেওয়ার জন্য। কারণ প্রতিনিয়ত, কারণ কেন আবার অনেক সময় যে মিসিং হয়, কারণ আমাদের বা অনেক সময় লাগে যে সাইকেল একটা নতুন সাইকেল আসতে সময় লাগে, দেখা যায় যে এই জন্য একটু সময় লেগে যায়। তো আপনাদের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ আমি রেগুলার দিতে পারি না কেন? তার রেগুলার প্রোডাক্টটা যেটা আসে তো আমি ওইভাবে আসলে দেওয়া যায়, আর না আসলে তা দিতে পারি না। তো এই জন্য বললাম, তা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনাদের বাচ্চাদের জন্য বা ছেলেদের জন্য বা মেয়েদের জন্য যারা যে কোনো সাইকেলে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বা ভিডিও কল দিয়ে আপনারা যাচাই বাছাই করে আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করে দেবো, ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নেই। তো ভিডিও দেখে আপনার যদি ভালো লাগে অবশ্যই যে প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর এটার দামটা সম্পর্কে আমি বলি না, এটার দামটা হচ্ছে মাত্র 14,535 টাকা, 14,535 টাকা অনলি প্রাইস, নতুন মডেল। যারা এখন নিতে চান তাদের জন্য 14,200 টাকা, অনলি প্রাইস 14,200 টাকা। যদি এই প্রোডাক্টটা নিতে চান সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। ভিডিও দেখে পর যদি আপনারা নিতে চান অবশ্যই 14,200 টাকার মধ্যে আমরা এই প্রোডাক্টটা ডেলিভারি করতে পারবো। যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। 14,535 টাকার মধ্যে এখন 14,200 টাকা দিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।